আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বর্তমান সংবিধানের অধীনে কোনো বৈধ সরকার গঠন করা সম্ভব নয় বলে মন্তব্য করেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সংস্কৃতির প্রেক্ষিতে নতুন বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের জন্য প্রয়োজন একটি গণতন্ত্র, সংবিধান নয়। গত চৈত্র সংক্রান্তি ও নববর্ষের দুই উৎসব পালন করে সরকার দেখিয়ে দিয়েছে সাংস্কৃতিক ঐক্য। সংবিধান সংস্কার না করায় সমালোচনা করেন সরকারের। বলেন, সরকারের প্রতি সবসময় সমর্থন থাকবে ছাত্র জনতার, কিন্তু বর্তমানে সংবিধানের অধীনে কোনো বৈধ সরকার গঠন করা সম্ভব নয় বলে জানান তিনি। ৬ দফা দাবি আদায় ও কুমিল্লায় শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে কাফনের কাপড় বেঁধে গণমিছিল করছে কারিগরি শিক্ষার্থীরা। শুক্রবার জুম্মার নামাজ শেষে dhaka তেজগাঁও পলিটেকনিক থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে মিছিল করেন তারা। এ সময় তারা শিক্ষা মন্ত্রণালয়ে ডেকে নাটকীয় বৈঠক করে তাদের সঙ্গে প্রতারণা করার অভিযোগ তুলে এর প্রতিবাদ জানান। তাদের দাবিগুলো হলো, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। ২০২১ সালে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। হাসিনার মতো অন্য কোনো ফ্যাসিবাদের উদ্ভব হলে তাদের তাড়ানো ওয়ান টুর ব্যাপার বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে দুদু বলেন, ডক্টর ইউনূসকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন, ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চান। এটাই এখন পর্যন্ত বিএনপির স্ট্যান্ড। নেতাকর্মীর অপহরণের দায়ে শেখ হাসিনার ফাঁসি দাবি করেন দুদু। নেতাকর্মীদের অপহরণের দায়ে শেখ হাসিনার ফাঁসি দাবি করেন দুদু। বিএনপি যাতে ভোটের মধ্যে দিয়ে জনসমর্থন নিয়ে ক্ষমতায় যেতে না পারে সেই জন্যই নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে মন্তব্য করে তিনি বলেন, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য অনতিবিলম্বে রোডম্যাপ ঘোষণা করেন। দুদু বলেন, দেশে এখন যে অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে আওয়ামী ষড়যন্ত্রকারীদের কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণে আনন্দ শোভাযাত্রা রাখায় ইউনেস্কোর স্বীকৃতি ধরে রাখতে নতুন করে আবেদন করতে হবে। এ তথ্য জানিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। ২০১৬ সালে মঙ্গল শোভাযাত্রা অন পহেলা বৈশাখ শিরোনামে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর তালিকাভুক্ত হয়েছিল আয়োজনটি। ইউনেস্কো জানিয়েছে, সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষেত্রে নাম পরিবর্তন হতে পারে।
তবে সেক্ষেত্রে নতুন নাম দিয়ে পুনরায় আবেদন করতে হবে এবং 24টি দেশের সমন্বয়ে গঠিত সাংস্কৃতিক ঐতিহ্য কমিটির অনুমোদন প্রয়োজন হবে। ইউনেস্কোর মুখপাত্র জানিয়েছেন, এখন পর্যন্ত মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের জন্য কোনো আনুষ্ঠানিক আবেদন করা হয়নি। গত 11 এপ্রিল বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করার সিদ্ধান্ত জানায় dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওয়াকফ আইন ঘিরে ভারতের পশ্চিমবঙ্গের সাম্প্রতিক সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্যকে অযৌক্তিক উল্লেখ করে এটি প্রত্যাখ্যান করছে ভারত। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জাসওয়াল এ তথ্য জানিয়েছেন। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুকে এটি প্রকাশ করা হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল বলেন, পশ্চিমবঙ্গের ঘটনায় বাংলাদেশের তরফ থেকে যে বক্তব্য এসেছে তা প্রত্যাখ্যান করেন। গত 8 এপ্রিল পশ্চিমবঙ্গের সহিংসতার ঘটনায় উদ্বেগ জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের সুরক্ষা নিশ্চিত প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার জন্য আমরা পশ্চিম রাজ্য সরকার ও ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।